আপনি কিসের মুখ্যমন্ত্রী? আপনি বেঁচে ওখানে কী করলেন যে আমি চাকরি দেবো, পয়সা দিই, সব জায়গায় পয়সা দিয়ে কাজে, তাহলে আপনার কোনো ল অ্যান্ড অর্ডার নেই। ছাব্বিশে এমনি যাবেন আপনি, এখন আপনি চলে যান, এই সরকার আপনাকে ক্ষতি করবে, ডেড বডিকে ছাড়বে না, তাহলে আপনাকে কী করে খেলা হবে, খেলা হবে। খেলার মানে এটি হচ্ছে, খেলার কাহা হচ্ছে আমি বলে দিচ্ছি, খেলা হচ্ছে মানুষের জীবন থেকে খেলা করে, মানুষের রক্ত থেকে খেলা করে, মানুষের মৃত্যু থেকে খেলা করে, এবার মানুষের মসজিদ আর মন্দির থেকে খেলা করছে।
Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা রিসেন্টলি একটা ঘটনা জানতে পারি যে বারাসাত হাসপাতালে সেখানে নাকি একজন মৃত ব্যক্তির চোখ চুরি হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যারা জীবিত, যারা সাধারণ মানুষ, তাদের তো সুরক্ষা নেই, এখন দেখা যাচ্ছে যে যারা মৃত তাদেরও সুরক্ষা নেই। কি বলবেন এই নিয়ে?
আমি একটা কথা বলি, ওনাকে বলুন একটা জিনিস করতে, কেন উনি যদি মানে যে মানুষ বেঁচে আছে, যে জ্যান্ত মানুষ, তার কোনো সেভ করতে পারছে না, কোনো মেয়ের বলুন ছেলের বলুন সেভ করতে পারছে না। এখন যে ডেড বডি, যে মারা গেছে, প্রত্যেক জায়গা আপনি সিসিটিভি ক্যামেরা দেখবেন, প্রত্যেক জায়গা সব কিছু দেখবেন, সবাই ডিপার্টমেন্টের লোক থাকে, এটা তো নেই লোক নেই, লোক অভাব আছে আপনাদের কাছে, কিন্তু চোখ চলে গেছে। তাহলে কারণটা কি? আপনার লোক করছে, আপনি আবার ওখানে এখানে কী করতে হবে, আমাদের ঘিরে ফেলেছে, তাহলে আমাকে একটু বেঁচে যেতে হবে। আপনি বেঁচে ওখানে কী করলেন যে আমি চাকরি দেবো, পয়সা দিয়ে দেবো, কিন্তু পাবে না ওরা, চাকরি পাবে না, পয়সা পাবে না, কিন্তু আপনি ওটা ওটা ওখান থেকে বেরোবেন কী করে, এই কথাটা বলে আপনি বেরোয়েছেন। তাহলে আপনার মানে কি পয়সা দিয়ে সব কাজ হয় না কি? যে মানুষটার ক্ষতি হচ্ছে পয়সা দিয়ে কাজ হবে, যে ছেলের মানে চাকরি গেছে পয়সা দিয়ে কাজ হবে, যে ছেলে মানে যে মেয়েকে নষ্ট করেছে, ধর্ষণ করেছে, ওকে পয়সা দিয়ে কাজ হবে? সব জায়গায় পয়সা দিয়ে কাজ হবে। তাহলে আপনার কোনো ল অ্যান্ড অর্ডার নেই, আপনি তাহলে মুখ্যমন্ত্রী নেই, আপনি কিসের মুখ্যমন্ত্রী? আপনি কিছু সেভ করতে পারছেন না, আপনি কি মানে আপনার মানে ডেড বডিকে আপনি বাঁচাতে পারছেন না, তাহলে কিসের মুখ্যমন্ত্রী? যান আপনি চলে যান, ইস্তফা দিয়ে চলে যান। কেন আপনি থাকছেন? ছাব্বিশে এমনি যাবেন আপনি, এখন আপনি চলে যান, কিন্তু এটা ঠিক নেই। যখন মারা গেছে যে লোকটা, ওর একটা সেভ হয় আমাদের সব যাতনে, বেঙ্গলি বলুন মুসলিম বলুন সবাইকে ওকে খুব আদর করে আদর করে ওকে সব ক্রিয়াক্রম করে, কিন্তু ওই লোককে আপনি চোখটা নিয়ে নিচ্ছেন, আপনার লোক নিচ্ছেন, আপনি বলছেন না এরকম ওরকম করে যায়, তাহলে আপনার আপনার সব ডিপার্টমেন্ট লোক কোথায় গেল? কি করে আপনি বলতে পারেন? আপনার লোক তো প্রচুর আছে, সব জায়গায় দুর্নীতি করে আপনি ঢুকিয়েছেন লোককে, তাহলে ওই লোকটা কোথায় জিজ্ঞেস করুন লোক থেকে। পয়সাটা ব্যাপার নেই, ব্যাপারটা হলো এই ঘটনাটা হলো কেন, তাহলে নিশ্চয়ই আপনার দায়, আপনি দায় আছেন, আর কোনো নেই। তাহলে আপনি ফেলিয়ার রাজনীতি, আপনি ফেলিয়ার ফেলিয়ার মুখ্যমন্ত্রী, তাহলে এই রাজ্যে আপনার ফেলিয়ার মুখ্যমন্ত্রী আমাদের দরকার নেই। এই অবস্থা প্রত্যেক জায়গায় দেখবেন, প্রত্যেক জায়গা এক জায়গা ধরা পড়লে হাইলাইট হয়ে যাচ্ছে, দেখবেন প্রত্যেক জায়গা ডেড বডি উল্টো পুল্টো হয়ে যাচ্ছে, ডেড বডি ক্ষতি হচ্ছে, মানুষ জ্যান্ত মানুষ ক্ষতি হচ্ছে, কোনো সুরক্ষা নেই। কি কোথায় যাবেন আপনি? কোন রাজ্যেতে আমরা বাস করছি বলো? লজ্জা লাগে আমাদের বাস করতে, বলতে যে আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, ছি ছি ছি, যে ডেড বডি এখানে আমাদের সেফ নেই, একটা মেয়ে সেফ নেই, এই অবস্থা আমরা থাকি। আমার যে খুব খারাপ লাগছে। সেই কারণে বলছি, এবার মানুষকে আমি বলছি, সবাই মানুষকে বলছি, আপনারা যদি সেফ চান, যদি আপনারা কোনো চান যে ভালোভাবে যদি আমরা প্রবেশ করি, ভালোভাবে থাকি, ভালোভাবে যদি চাকরি পান, ভালোভাবে মানুষের ক্ষতি না হয়, ভালোভাবে মেয়েরা যদি চাকরি করে, মেয়ে ডাক্তার হয়, তাহলে আপনি বিজেপি সরকারকে নিয়ে আসুন। এই সরকারকে রাখবেন না। এই সরকার আপনাকে ক্ষতি করবে। ডেড বডিকে ছাড়বে না, তাহলে আপনাকে কী করে ছাড়বে? আপনি তো জ্যান্ত মানুষ, জ্যান্ত মানুষ তো বাদ দিন, ডেড বডি যে মারা গেছে মানুষ, ওকে ওর সিকিউরিটি নেই। এই অবস্থা এখানে আমাদের লজ্জা লাগে বলতে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে হুমায়ুন কবির, ইনি একজন উনি একজন স্টেটমেন্ট দেন যে বাবরি মসজিদ তৈরি করবেন, আবারও নাকি বাবরি মসজিদ তৈরি করবেন। এটা কি হিন্দু মুসলিমের আবার কি একটা কোনো রকম বিভেদ বাঁধানোর কি পরিকল্পনা?
এটা এটা ওইটা ওটাই চাইছে, ওইটা চাইছে, ওটা মুখ্যমন্ত্রী চাইছে। মুখ্যমন্ত্রী যে টিম আছে না, পুরো এমএলএ এমপি, এই টিমটা গুছিয়ে একটা কথা এরা প্ল্যান করেছে যে এরা খেলা বলে প্রচুর, প্রত্যেক ইলেকশানে বলবে খেলা হবে, খেলা হবে। খেলার মানে এটি হচ্ছে, খেলার কাহা হচ্ছে আমি বলে দিচ্ছি, খেলা হচ্ছে মানুষের জীবন থেকে খেলা করে, মানুষের রক্ত থেকে খেলা করে, মানুষের মৃত্যু থেকে খেলা করে, এবার মানুষের মসজিদ আর মন্দির থেকে খেলা করছে। আপনি মথুরা কাজে যাচ্ছেন কেন? ওখানে মথুরাকে দেখাবেন যে আমি আপনাদের সঙ্গে আছি, আমি মুসলমান নেই, আমি মমতা ব্যানার্জি আছে। মুসলমানদের কাছে আসবেন, আমি মমতা খালা আছি, মমতা বুবু আছি, আপনি এটা বলে আপনি হুমায়ুন কবিরকে আপনি বলতে পারেন না যে এইখানে এই ঘটনাটা আপনি কেন করছেন? এই মসজিদ করবেন, নাম কেন দেবেন বাবরি? এই মসজিদ করবেন ওই ডেটে কেন করবেন আপনি ছ ডিসেম্বরে? এটা ঘটনা হচ্ছে উনিশশো বিরানব্বইতে ছ ডিসেম্বরে। আজকে আপনি এই ঘটনাটা করাচ্ছেন কেন? দেখছেন এবার মুসলমান ভোটটা ডিভাইড হচ্ছে, ডিভাইড হচ্ছে, প্রত্যেক পার্টির কাছে যাচ্ছে। তাহলে কি করতে হবে? একটা বাবরি মসজিদ একটা ইস্যু করো, এই ইস্যু করে আমি বাবরি মসজিদ করে একটা মুসলমানকে ফির এক জায়গায় নিয়ে যাবো, ফির ভোট আমরা ক্ষমতাতে থাকবো, চোর সরকার ফির আবার আমরা থাকবো। এইটা আপনারা চাইছেন, কিন্তু এটা ঠিক নেই। আপনি যদি গোটা বাবরি মসজিদ করছেন, ওটা বাবরি বাবার নাম দেবেন না, অন্য নাম দিন আপনি। অনেক লোক আছে আপনার পাড়ার, অনেক লোক আছে আপনার পাড়াতে, বড় বড় আলিম হবে, বড় মৌলানা হবে, ওর নাম দিয়ে আপনি করুন। আর যদি না করতে পারেন, ওই জায়গাটা কিছুটা মসজিদ, মসজিদে অভাব আছে, মসজিদের কমই নেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মসজিদটা প্রচুর আছে, মসজিদ আছে, ওখানে আপনি কারখানা করে দিন, কোনো ফ্যাক্টরি করে দিন, ওটা মানুষের লাভ হবে। ওটা লাভ, পেট পেট জ্বালা অনেক বড় জ্বালা আছে। পেট যদি জ্বালা থাকে না, তাহলে নামাজ পড়তে পারবে না। পেট যদি জ্বালা থাকে না, আল্লাহকে বলে যে আল্লাহ আমরা লিয়ে কুছ নেই কিয়া, এই কারণ আছে। তাহলে আমরা বলছি আপনি এসব নাটকবাজি আতাং আপনি ফেলাচ্ছেন। এই আতাং কেন ফেলাচ্ছেন? যেন ইলেকশনের আগে আমি মুসলমানকে এক করে নেবো, হিন্দু ভাইকে এক করছে, কে মমতা ব্যানার্জি মথুরা কাজে আছে, আপনি মুসলমানকে বাবরি মসজিদ করছেন। এসব নিয়ে রাজনীতি, ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি এটাই হয়, মসজিদ ও মন্দির নিয়ে, আর কিছু নেই। হিন্দু ও মুসলমান নিয়ে রাজনীতি করেন।